হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকেও কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যাগ দেখিয়ে দেবো একদমই কম বাজেটে। ফার্স্টে আছে দেখুন,
আজকে এটা দেখাই দিই এম কের, এগুলা কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট মাইকেল কোর্সের। আর এই ব্যাগটা কিন্তু দুইটা কালার ছিল, এখন একটা কালার, এটার মাঝে আরেকটা মডেল আছে, কালারও আছে, আমি দেখাই দিব।
ওকে
এটা হলো চার্চের, এগুলা কিন্তু নষ্ট হবে না ইনশাল্লাহ।
ওকে, হ্যান্ডেলগুলো চার্জের
আর এটা আপনি চাইলে দুইটা একসাথে করে লক করেও নিতে পারবেন, এখানে পাঞ্চ করে লক করে নিতে পারবেন। আবার লং স্টিল আছে, আবার আপনার ভিতরে স্পেস পাচ্ছেন, অনেক ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ পাবেন, লং বেল পাবেন।
লক সিস্টেম আছে।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা করে।
এসব ব্যাগ হলো হোলসেল প্রাইস, যারা আপনারা হোলসেল নিতে চাচ্ছেন এই প্রাইজেই কিন্তু এগুলা পাবেন।
ওকে,
রাউন্ড শেপের ব্যাগ মাইকেল কোর্সের এক হাজার টাকা, একদম স্টুডেন্ট বাজেট।
এক হাজার টাকা,
ওইটারই মানে আরেকটা মডেল আছে, মানে মডেল সেম, খালি ফ্রন্ট সাইডটা চেঞ্জ হবে, একই প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা করে,
এই যে একটা ব্যাগ দেখা দিই, ব্যাগটা অনেক আপুর অর্ডার দিছিলেন, পান নাই, দুই চার পিস আছে, নিয়ে নিতে পারেন একদম কম বাজেটে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা,
এখানে একটা ম্যাগনেট থাকবে আর দুই সাইডে দুইটা ম্যাগনেট দিয়ে জিপ করা, মিডলে একটা চেম্বার করা আছে। লং বেল পাবেন সবগুলা, ছোট ব্যাগ যেহেতু লং বেল থাকবে, টোট ব্যাগেও এখন লং বেল ইউজ করে অনেকেই দেয়। এই যে এটা ব্যাক সাইডেও চেম্বার, প্রাইস থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
দেখেন আমার এনে ক্লিয়ার হয়নি।
এটা হচ্ছে বড় সাইজের,
এটা হলো কিসবিলা, এটা একদম অরিজিনাল দুবাইয়ের প্রোডাক্ট। এখানে কিসবিলা লোগো দেওয়া আছে, যেগুলা তিন হাজার, আপনার তিন হাজার সাড়ে তিন হাজার বিক্রি করে, সেম ব্যাগটাই আমার এখানে পার্টস নাই, পার্টস ছাড়াটা আপনি ষোলোশো পাবেন। এটা লেদার বিচ করা থাকবে প্যাটার্নের উপরে, অনেক সুন্দর গ্লেজি টাইপের। এটা শর্ট বড় করতে পারবেন। আর এখানে ম্যাগনেট করা আছে এবং এখানে চেম্বার থাকবে, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। মিডল সাইজের ব্যাগ, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। কিসবিলার, এগুলো যে কোনো পারপাস ইউজ করতে পারবেন।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা,
স্মার্ট কালার, সাইজও সুন্দর, মাত্র ষোলোশো টাকা। এটা কালার মানে দুইটা মডেল হবে, একই কালার, প্রাইস থাকবে এগারোশো টাকা। এখানে ব্র্যান্ডিং করা থাকবে।
এগারোশো টাকা,
এইসব এই ব্যাগের ব্র্যান্ড বাংলাদেশের হইলেও ষোলোশো আঠারোশো টাকা বিক্রি করা যায়। তো আমার এখানে হোলসেল প্রাইস মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এই যে স্পেসটুকু দেখা দিই, এখানে একটা চেম্বার থাকবে, মিডলের চেম্বার, এখানে একটা চেম্বার। লং বেল পাবেন, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। একদম দ্রুত নিয়ে নেবেন, এগুলা কিন্তু হোলসেল প্রাইস, এক পিস করে আছে, জাল ভিডিও দেখার সাথে সাথে নিয়ে নেবেন। এখানে ব্র্যান্ডিং করা থাকবে, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এটা হলো প্যাটার্নের উপরে। এই ব্যাগগুলো আপনি পাঁচ বছর ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, কিছু হবে না। লেদার বিচ করা থাকবে, এটা এরকম থাকবে। আর এখানে ব্যাক সাইডে একটা চেম্বার করা থাকবে, দেখেন এগুলা এন্ট্রি করা আছে। প্রাইস থাকবে মাত্র এক হাজার দুইশো টাকা।
বারোশো টাকা করে,
এখানে কিন্তু লেদার ইয়া দেওয়া আছে, দেখেন ব্র্যান্ডিং করা, মাত্র এক হাজার দুইশো।
বারোশো।
ইনার স্পেস হলো এই যে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, আর মিডলে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে বারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকা। একটা মডেল হবে।
এই যে আরেকটা মডেল, মডেলগুলো ভিন্ন হবে, সেম জিনিস, শুধু খালি মডেলটা এক্সচেঞ্জ হবে।
এটা আরেকটা
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা করে,
টোটাল তিনটা মডেল পাবেন বারোশো টাকা করে। এক এগুলো ফিফটি পার্সেন্ট অফ, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
তো আপনার আমরিনের অরিজিনাল ব্র্যান্ডিং, এগুলা কিন্তু পঁচিশশো টাকা এখন বাজারে, আমার এখানে পাবেন মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
ইনার স্পেস দেখা দিই, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
একটা কালার হবে, এটা মাস্টার কালার, আর একটা হলো মেরুন কালার, লাইট হোয়াইটের ভিতরে থাকবে, মাত্র পনেরোশো টাকা।
মেরুন কালার পনেরোশো করে।
এগুলা কিন্তু মডেল ভিন্ন হয় বা কালারও ভিন্ন হয়, অনেকগুলো মডেল আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাহিরের অরিজিনাল প্রোডাক্ট, কোনো দেশি কোনো প্রোডাক্ট না। আপনারা যারা নিচ্ছেন অবশ্যই রিভিউ দিচ্ছেন। দুই সাইডে দুইটা ম্যাগনেট থাকবে, মিডলে চেম্বার থাকবে, লং বেল পাবেন, এই যে লং বেল, ওয়াটারপ্রুফ হবে, ওয়াশেবল হবে। প্রাইস থাকবে এক হাজার টাকা। এখন বাজারে ষোলোশো টাকা সব জায়গায়, ষোলোশো আঠারোশো যে যেরকম পারতেছে বিক্রি করতেছে। আমার এখানে মাত্র এক হাজার টাকা। একটা কালার হবে, যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন।
Black colour,
black colour অনেক সুন্দর, স্টাইলিশও আছে, আপনার মন মতন ইউজ করতে পারবেন। এই যে আরেকটা কালার, এটা হলো মাস্টার কালার, এটা ইউলো কালার, এটা ফ্রন্ট সাইডটা লেজি স্টেপ করা আছে, এগুলা কিন্তু নষ্ট হবে না।
mustard colour,
লং বেল্ট আছে, প্রত্যেকটার সাথে লং বেল্ট ইউজ করতে পারবেন। এই যে এই কালারটার সাথে একটা জুল করা থাকবে, ভিতরে জুলটা দেওয়া আছে। এই যে দুইটা বেল্ট, এটার এই মডেলটার উপরে দুইটা বেল্ট পাবেন এবং একটা জুলও থাকবে।
আবার একটা ব্লু
এই যে দেখেন, এই জুলটা এভাবে ইউজ করলেন, প্রাইস থাকবে সেমই এক হাজার টাকা, শুধু খালি মডেলটা আর কালারটা ভিন্ন হবে, প্রাইস সেম এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে ওকে, এক হাজার টাকা করে,
তো আপনার তিনটা কালার, এই যে ওইটা দেখাইছি ওইটারই জুল লাগানো থাকবে ভিতরে, এটারও এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই যে এক হাজার টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা।
এটাও এক হাজার টাকা,
এটা হলো পেস্ট কালার, এগুলা মন মতন ইউজ করতে পারবেন, দু তিন বছর কিচ্ছু হবে না। আর এটা হলো ছোটো ব্যাগ, কিন্তু চেইন সিস্টেম, এগুলা কিন্তু লোকাল না, সব বাহিরে প্রোডাক্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট বাহিরে। প্রাইস থাকবে নয়শো টাকা।
নয়শো টাকা,
এখানে পাঞ্চ করলে আপনার ওপেন হবে, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, প্রাইস থাকবে নয়শো টাকা। এগুলা কিন্তু চায়না প্রোডাক্ট, নয়শো টাকা। এই যে আরেকটা কালার হলো golden biscuit colour, half chain half belt করা, নয়শো টাকা।
নয়শো টাকা করে। তো যার যেটা পছন্দ হবে নেবেন।
চ্যানেলে ফুলটা কথা কইতে হলো ক্লাসিকের অরিজিনাল একটা অথেন্টিক প্রোডাক্ট।
ক্লাসিক
এটা ব্যাক সাইডটা আমি দেখাই, এখানে জিপ করা থাকবে, অরিজিনালটা কিন্তু এখানে জিপ থাকে, আবার লোকালটা জিপ পাবেন না। এটা পাল করাটা অরিজিনালটা অনেক সুন্দর। এখানে ক্লাসিক লেখা থাকবে, এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, বুঝতে পারছি।
প্রাইস
এই যে দেখেন, মাত্র এটাগুলা ক্লাসিকের অরিজিনাল প্রোডাক্ট, প্রাইস শুধু একটা কালার তিন চারশো পিস আছে, এজন্যই এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক পিসে আছে এটা,
গোল্ডেন কালার, হ্যাঁ একটা কালার মনে হয় দুই তিনশো পিস পাবেন।
মানে এই কালারটাই অনেকগুলো আছে।
এই যে দেখেন, এটা শর্ট বেল্ট আর একটা লং বেল্ট হবে এক হাজার টাকা। একটা প্রোডাক্ট দেখা দিই, এই ব্যাগটা কিন্তু আমার এখানে রিস্টক হয়েছে আলহামদুলিল্লাহ। পার্সোনাল টেলরের একটা বক্স থাকবে এবং এটা অরিজিনাল একটা প্রোডাক্ট যেটা বাংলাদেশে আসে ওইটাই পাবেন ফার্স্ট। যেটা আবার যেটা রেপ্লিকা এটা বক্স থাকবে না, আমারটা কিন্তু অরিজিনাল ওয়াইএসএল এর বক্স থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি। এখানে ব্র্যান্ডিং করা, এন্টিক কালার দেওয়া আছে এবং স্যাম্পল পর্যন্ত মেনশন করা আছে, লেদার বেচ করা।
ওকে,
এটা এন্টিক কালার, কালারগুলো এক্সচেঞ্জ হবে না।
কত এটা?
এটা দুই হাজার টাকা। বক্স ছাড়াটাই অনেকে বাজারে বাইশশো পঁচিশশো বিক্রি করে। এটা একদম সফটরি হবে এবং সাইজটা লেন্থ হলো বারো, হাইট হলো নয় ইঞ্চি।
এটা দুই হাজার টাকা।
এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট। আপনার স্পেসও ভালো পাবেন, পানির বোতল, ছাতা খাতা সব কিছু ইজিলি ক্যারি করতে পারবেন। লেদার বেচ করা আছে ভিতরে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। শুধু দুইটা কালার, দশ থেকে পনেরো জন পাবেন, পরে আবার রিস্টক হবে ইনশাল্লাহ। যার লাগবে নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির বক্স পাবেন, পার্সোনাল টেলর অপশন করা আছে যেখানে লেখা আছে। আর এটা হলো সবার ফেভারিট আরেকটা কালার, ব্ল্যাক কালার। মাত্র কিছু ছিল, আমি একশো পিস পাইছি আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দুই হাজার টাকা করে,
যার লাগবে আবার চলে আসতেছে, নিয়ে নিতে পারবেন।
দুই হাজার টাকা করে।
সাইজও সুন্দর, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন, যেরকম দেখতেন সিমিলার হবে। কিসবিলার এগুলা কিন্তু মেড ইন দুবাই। আর কিসবিলা ব্যাগগুলা এখন ইয়াতে আপনার দেখা যাচ্ছে উইন্টার সিজনে বেশি চলে, যেহেতু এগুলো আইস লেদারের হয়, একদম দেখার মতন। এখানে কিসবিলা লেখা আছে, অরিজিনাল প্রোডাক্ট। এখানে আপনার দুই সাইডে দুইটা ম্যাগনেট পাবেন। বাজারে দেখবেন কিসবিলা কিন্তু পাঁচশো যেগুলা তিনের উপরে বিক্রি করে, আমার এখানে পাবেন ষোলোশো টাকা। সিমিলার বড় ওয়ালেট পাবেন, same colour matching colour wallet পাবেন মাত্র ষোলোশো টাকা।
পাঁচশো
এটা হলো নেভি ব্লু কালার, কিসবিলা এখানে মেনশন করা আছে এবং বারকোড স্ক্যানার করতে পারবেন, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
অথেন্টিক প্রোডাক্ট এগুলা। আর এটা শেপটা ভিন্ন, এটা স্লিমিং ব্যাগ। স্লিমিং ব্যাগ তো এমনিতেই চাহিদা বেশি, এখানে ব্র্যান্ডিং করা আছে অরিজিনাল।
ওকে,
ব্যাক সাইডটা সলিড থাকবে এবং স্পেসে আসি, এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, ভিতরে আপনি কিসবিলা এখানে লেখাও থাকবে। এখানে বড় সাইজের একটা ওয়ালেট পাবেন, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
যার লাগবে নিয়ে নেবেন, ষোলোশো টাকা। এই যে আরেকটা কালার হলো ব্ল্যাক কালার, অনেক সুন্দর স্লিমিং ব্যাগ এবং এন্টি কালার, কালারগুলো এক্সচেঞ্জ হবে না, মাত্র ষোলোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এটা কিন্তু কিসবিলা ব্র্যান্ডের মডেল বা ফ্রন্ট সাইডটা সবগুলা চেঞ্জ হবে, দেখার মতন। এটা কিন্তু নষ্ট হবে না, কালারও যাবে না। এখানে পাঞ্চ করলে আপনার ওপেন হবে। এখানে একটা চেম্বার, ষোলোশো টাকা। লং প্রত্যেকটার সাথে আপনার বড় বেল্ট পাবেন।
ষোলোশো টাকা,
এই যে আরেকটা হলো ব্ল্যাক কালার, এগুলা ষোলোশো টাকা প্রাইস পড়বে, টু ইন ওয়ান ব্যাগ কিসবিলার। এটা এক পিস যেহেতু এর জন্য একটু প্রাইসটাও কমায় দিব। ভিতরে দেখাই দিই, দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার। কিসবিলার এটা এক পিস তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে,
শুধু এটার ভিতরে ওয়ালেট হবে না, সিঙ্গেল শুধু। এখানেও কিসবিলা লেখা পাবেন, মাত্র তেরোশো টাকা। তো আপনি কিসবিলার স্লিমিং ব্যাগ অনেক সুন্দর, কালারটাও যেরকম সিমিলার হবে, প্রাইস থাকবে ষোলোশো টাকা। এটা শর্ট বড় করতে পারবেন কিসবিলার, এখানে পাঞ্চ করলে এরকম হবে।
ষোলোশো,
এই যে দেখেন, এখানেও কিসবিলা লেখা পাবেন, ওয়ালেটটা বড় সাইজের হবে, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। ইয়েলো কালার। আর হলো আরেকটা সবার ফেভারিট একটা কালার, অ্যাশ কালার, অনেক সুন্দর, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র ষোলোশো টাকা।
অ্যাশ কালার ষোলোশো টাকা,
সেম ব্যাগেরই ব্ল্যাক কালার, মাত্র ষোলোশো টাকা, যার লাগবে পার্স সহ নিয়ে নেবেন। এটা হলো প্যাটার্নের উপরে, এটা হলো বটল গ্রিন কালার। এগুলা কিন্তু কিসবিলা অথেন্টিক প্রোডাক্ট, এখানে লেদার বেজ করা আছে, এই যে কিসবিলা এখানেও লেখা থাকবে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। ইনার স্পেস হলো এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস ষোলোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। বটল গ্রিন কালার। এই যে আরেকটা হলো আপনার কপি কালার, আর তিনটা কালার টোটাল মেরুন কালার হবে আরেকটা মেরুন কালার, অনেক সুন্দর।
ষোলোশো টাকা,
যার যেটা লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম। এটা হলো চ্যানেলের, এগুলাও কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, মন মতন ইউজ করতে পারবেন। আর আপনার এটা ক্রস বডি করতে পারবেন, ইজিলি ক্রস বডি করে ইউজ করতে পারবেন। এখানে এখানে চ্যানেলের লোগো দেওয়া আছে, আবার ব্যাক সাইডেও চ্যানেল করা থাকবে। ইনার স্পেস হলো এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মন মতন ইউজ করবেন। এগুলা কিন্তু চায়না প্রোডাক্ট, কোনো লোকাল না।
নয়শো কত?
আপনার পানির বোতলও ঢুকবে নয়শো টাকা একটা কালার।
নয়শো,
এটা হলো কপি কালারটা, কপি কালারটা তো অনেক চলে আলহামদুলিল্লাহ।
নয়শো টাকা করে।
এই যে আর একটা হলো হোয়াইট, হোয়াইট হলে ওয়াশ করতে পারবেন, এগুলো ওয়াশ লেদার হবে।
ওকে, আরেকটা হোয়াইট।
প্রাইস থাকবে নয়শো টাকা।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, তো এটা হচ্ছে ফাহিমা ব্যাগ কালেকশন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের আটে চলে আসবেন, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।
না।